আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা zero point থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন ফাউমি মুরগির বাচ্চা আমরা ব্রুডিং শেডে রাখছি। দেখুন আমরা কিভাবে ব্রুডিং করে থাকি এবং আপনারা যারা ব্রুডিং কমপ্লিট বাচ্চা নিতে চান, একদিন থেকে তিন দিন, আবার তিন দিন থেকে দশ দিন, এরকম আরও বেশি দিন বয়সের, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। জি দেখুন কতটা সুস্থ মানসম্মত বাচ্চা আমরা আমাদের খামারে উঠাইছি এবং এই বাচ্চাগুলোও কিন্তু বড় করে আপনাদের মাঝে ডেলিভারি দিয়ে থাকি। আবার অনেকে একদিনের বাচ্চাও নিতে চান, তারাও নিতে পারবেন। জি দেখুন আমরা কীভাবে ব্রুডিংটা করতেছি। আমরা দেখুন বাচ্চাগুলো কিন্তু সুস্থ এবং মানসম্মত দৌড়াদৌড়ি করছে। পেপারের উপরে রাখছি, তার নিচে কিন্তু আপনার তুষ দিয়া এবং চারিপাশে বাঁশের চাটাই দিয়া। যেসব জায়গায় বাঁশের চাটাই পাবেন না আপনারা অন্য ব্যবস্থা নিতে পারবেন, সেটা সমস্যা নেই। অবশ্যই আপনাকে এরকমভাবে গোলাকার করে তারপর ব্রুডিংটা করতে হবে, তাহলে ব্রুডিংটা খুব ভালো হবে এবং এতে করে আপনার বাচ্চা কাটবে না। জি দেখুন বাচ্চাগুলো পেপারে পরে কিন্তু দিচ্ছি, আজকে দ্বিতীয় দিন চলছে। ফাউমি মুরগির বাচ্চা আপনার মাত্র সাড়ে তিন চার মাসের মধ্যে ডিমে চলে আসে এবং টানা আঠারো মাস ডিম দিয়ে থাকে। যে কোনো পরিবেশে এই বাচ্চাগুলো পালন করতে পারবেন। এই লেয়ার মুরগির মতো নির্দিষ্ট আপনার আটকায় পালন করা লাগবে না। এই জন্য অনেকে ফাউমি মুরগির বাচ্চা নিতে চান এবং এরা দেশি মুরগির মতন আপনার মাঠে ঘাটেও পালন করার সুযোগ সুবিধা আছে, বাড়ির আঙিনায় ছাদে পালন করতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।